পূর্ব মেদিনীপুরের সৈকত শহর দীঘায় বহু প্রতীক্ষিত জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে পারে নতুন বছরে। জগন্নাথ মন্দিরের সূচনায় গীতাপাঠের আসর বসবে দীঘায়। এপ্রিল মাস নাগাদ হতে পারে জগন্নাথ মন্দিরের উদ্বোধন, এমনটা আগে ইঙ্গিত দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বামী বিবেকানন্দকে নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যে মন্তব্য করেছিলেন তারই প্রতিবাদে পূর্ব মেদিনীপুরের রামনগরে মিছিল করে যুব তৃণমূল কংগ্রেস। আর সেই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি। এদিন অখিল গিরি সুকান্ত মজুমদারের নাম না করে কটাক্ষ করেন। অন্যদিকে তিনি বলেন, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় জেলায় ব্রাহ্মণদের নিয়ে গীতাপাঠের আসর বসবে।
আমরা এর আগে চণ্ডীপাঠ করব বলেছিলাম, কিন্তু চণ্ডীপাঠটা আমরা করতে পারলাম না, যে কোনো কারণেই হোক। আমরা যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, আমরা ওখানে আমাদের জেলা থেকে, আমরা শুধুমাত্র জেলা থেকে ব্রাহ্মণ যারা গীতা পাঠ করেন তাদেরকে নিয়ে এসে সেখানে উদ্বোধনের দিন আমরা গীতা পাঠ করা। আমাদের ব্রাহ্মণ সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট ওরা আয়োজন করবেন, আমরা সহযোগিতা করব। তবে দশ হাজার, আমরা দশ হাজার টার্গেট করছি যতটা।